সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। বস্ত্র অধিদপ্তরের বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে তারিখ ষোলো থেকে তেইশে November. W W dot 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 gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। লিখিত পরীক্ষা যারা সিলেক্টেড হয়েছেন, টেইলার মাস্টার পদে তিরিশ জন, এদের পরীক্ষা ষোলোই নভেম্বর। আর্টিস্ট ডিজাইনারের পরীক্ষা ষোলোই নভেম্বর। টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে যারা সিলেক্টেড হয়েছেন তাদের পরীক্ষা সতেরোই নভেম্বর টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে, এবং আর্টিস্ট অ্যাসিস্ট্যান্ট পদে আরও যারা সিলেক্টেড হয়েছে তাদের পরীক্ষা আঠারোই নভেম্বর। এবং মেকানিক্স পদে যারা সিলেক্টেড হয়েছেন এদের পরীক্ষা যথাক্রমে উনিশে নভেম্বর এবং বিশে নভেম্বর। প্যাটার্ন ডিজাইনারে, বয়লার অপারেটর, ইলেকট্রিশিয়ানে যারা সিলেক্টেড হয়েছেন এদের পরীক্ষা তেইশে নভেম্বর। পরীক্ষার সময়সূচি এখানে দেয়া আছে। দুপুর দুটা, বস্ত্র অধিদপ্তর প্রধান কার্যালয়, বিটিএমসি ভবন, দশতলা, সাত বাই নয়, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ।